মোহাম্মদ সেলিম, আমাদের বিমানদা হচ্ছে Jyoti Basu centre for social studies and রিসার্চের চেয়ারম্যান, আর আমার অন্যতম ট্রাস্টি মোহাম্মদ সেলিম, এখানে মৃণাল চক্রবর্তী, সুখেন্দু পানিগ্রাহী এবং দেবাশিস চক্রবর্তী উপস্থিত আছে। আর আমাদের যারা ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট যারা আছে তারাও এখানে উপস্থিত আছে। এখন বিমানদা তাদের সঙ্গে আমরা দীপঙ্কর দাস, হ্যাঁ, আর অনাদি বোস, অঞ্জন দাস, হ্যাঁ, তারা করছেন। এখন বিমানদা আপনাদের কাছে বলছেন যে আগামী সতেরো তারিখের আমাদের যে প্রোগ্রাম হচ্ছে এ সম্পর্কে, তারপরে মোহাম্মদ সেলিম আছে, আপনারা প্রশ্ন করলে পরে
কি হবে?
বলুন।
আমরা আগামী সতেরোই জানুয়ারি কমরেড জ্যোতি বসুর তার পনেরোতম মৃত্যু মানে প্রয়াণ দিবস, মৃত্যু দিবসে কাজটা আমরা শুরু করছি। কাজটা শুরু করছি মানে আগে আমরা যে কথাগুলো বলেছিলাম, এখানে আমরা অনেকগুলো কমপ্লেক্স তৈরি করব, কিন্তু কাজটা একবারে হবে না, কাজটা ফেজ বাই ফেজ হবে। তার মানে একটা ফেজের কাজ শুরু হবে আগামী সতেরোই জানুয়ারি। সেটা হচ্ছে health and environment. Health and এনভায়রনমেন্টটাকেই আমরা গুরুত্ব দিয়েছি। এখন ওয়ার্ল্ড ওয়ার্মিংয়ের যুগে মানুষের শরীরের ওপর যে ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং মানুষের কাছে এই সাধারণভাবে ওপিডির কাজের জন্য যে সমস্যায় পড়তে হয়, তার নিরসনের সামান্য কিছু উদ্যোগ আমরা Jyoti Basu centre for social studies and রিসার্চের পক্ষ থেকে এই ফার্স্ট ফেজ হেলথ অ্যান্ড এনভায়রনমেন্টের উইং তা দিয়ে করতে চাইছি। এবং এই কাজটা যখন চলবে তখন মানুষের কাছে আমরা টোটাল প্রোগ্রামটাই রাখবো। এটা বিভিন্ন ডিফারেন্ট ফেজে হবে। এখানে এক্সিবিশন থাকবে, অডিটোরিয়াম থাকবে, অ্যাম্পি থিয়েটার থাকবে, এসবগুলো থাকবে। কিন্তু প্রথমেই মানুষের জীবন, তার সঙ্গে সম্পর্কযুক্ত বিষয় ওপর গুরুত্ব আমরা দিচ্ছি। এবং অবশ্যই সবুজ নিধন করে আমাদের কিছু কাজ হবে না এখানেতে। আমরা যে যেখানে যা আছে তাকে রেখেই আমরা আমাদের কাজগুলো করতে চাই। কারণ যেভাবে সবুজ নিধনের হ্যাঁ, বিশ্বব্যাপী যে প্রতিক্রিয়া শুরু হয়েছে আমাজনকে ঘিরে, এবং আমরা তো দেখতে পাচ্ছি আমাদের ভারতেও সবুজ নিধনের কাণ্ড কারখানা সেটা ব্যাপকতা লাভ করেছে। আমার এখনও মনে আছে যখন কেরালার ইড্ডিকিতে সেখানে একটা হাইড্রো ইলেকট্রিক সেন্টার হবে, ইড্ডিকির সামনে বিশাল বড় দিঘি আছে, তখন কথাই হয়েছিল ওখানে যে গাছ আছে সে গাছগুলো কর্তন হবে, যদি চারশো গাছ কাটতে হয় আটশো গাছ লাগাতে হবে। আমরা এই থিওরিতেই বিশ্বাস করি। কাজেই সবুজ নিধন করলে আবার নতুন সবুজায়নের প্রক্রিয়াটা সুসাধ্য করতে হবে, সেই নীতিতে বিশ্বাস করি বলেই এই প্রথম প্রাথমিকভাবে এই কাজগুলো আমরা করতে চাইছি। এটা আমরা এই ফাউন্ডেশন লেয়িং যে সেরিমনি তার সঙ্গে যুক্ত করেছি আমরা একটা আলোচনা। আলোচনাটা অবশ্যই আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের তার যে সাংবিধানিক বিধি ব্যবস্থা আছে তার উপর আক্রমণ ক্রমাগত শুরু হয়েছে, আর তার সঙ্গে যুক্ত করেই গণতন্ত্রের উপরও হামলা আক্রমণ শুরু হয়েছে। তাই ভারতের সংবিধানের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা একটা কার্ডও করেছি, সাম্প্রদায়িক সম্প্রীতি, তাকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রক্ষার সামনে যেসব চ্যালেঞ্জগুলো এসে হাজির হচ্ছে নানানভাবে নানান প্রক্রিয়ার মধ্য দিয়ে, আমরা সে সম্বন্ধে সাধারণভাবে মানুষের মধ্যে একটু বক্তব্য তুলে ধরার জন্য একটা আলোচনা সভার আয়োজন আমরা করেছি। সেই আলোচনা সভায় আমাদের বক্তা হিসেবে উপস্থিত থাকবেন পাশের রাজ্য বিহার, তার মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজি, আর দক্ষিণ ভারতের কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, এই দুজন মুখ্যমন্ত্রী থাকবেন। আর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি থাকবেন। আমাদের রাজ্যের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম থাকবেন এই আলোচনা সভায়। এই আলোচনা সভা শেষ হবে, তারপর আমাদের ফাউন্ডেশন লেয়িং কর্মসূচি শুরু হবে। সেই জন্যই আপনাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম, কথাগুলো আপনাদের সামনে রাখতে চাই।
এই খুব ছোট কর্মসূচি, কিন্তু ছোট কর্মসূচি তো অনেক বড় কর্মসূচিতে পরে রূপান্তরিত হয়। তাই ছোট কর্মসূচি ভবিষ্যতে বড় কর্মসূচিতে রূপান্তরিত হবে, এই বলার।
বিমানদা, যে সময় আপনাদের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং আলোচনা সভা হচ্ছে ধর্মনিরপেক্ষতার ওপর আপনি বললেন, সেই সময় কেন্দ্রীয় সরকারের প্রত্যক্ষভাবে তারা রাম মন্দিরের উদ্বোধন এবং রাম মন্দির নিয়ে এই রাজ্যেও প্রচার তারা চালিয়ে যাবেন। এই সময় দাঁড়িয়ে ধর্মনিরপেক্ষতা নিয়ে এই আলোচনাটা কতটা জরুরি এবং মানুষকে কি বলবেন?
যে সময়টা বাইশ তারিখের রাম মন্দির মানে উদ্বোধন করার অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে দেশব্যাপী প্রচার যে ধারায় শুরু হয়েছে, সেটা এক কথায় বললে বলতে হয় যে ভয়ঙ্করভাবে মানুষের মাঝে আমাদের দেশের যে বহু ভাষা, বহু বর্ণ, বহু ধর্মের মানুষের যে বসতি, তাতে যেখানে যে বসতি সংখ্যালঘু, তাদের শঙ্কা, তারা শঙ্কিত বোধ করছেন কি না কি হয়, বাইশ তারিখে কি না কি হয়। আমরা এটা হিসেবে রেখেছি। তাই বাইশ তারিখে আমরা বলবো সতেরো তারিখে যে সবাই সজাগ সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, নিজেদের এলাকায় ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলার জন্য আপনাদের প্রত্যক্ষ সক্রিয় ভূমিকা পালন করার আবেদন জানাই, এটা বলবো।
তোমাদের যখন মানে রাজ্য সরকার এবং কেন্দ্রের একটা জোটের একটা অ্যালায়েন্সের একটা ইন্ডিয়ার একটা কথাবার্তা চলছে, যখন বিরোধ সেন্ট্রালকে আটকানোর জন্য একটা জোট তৈরি করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়েতে আপনি যখন যেরকম দু রাজ্যের সিএম কে বললেন, রাজ্যের সিএম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও কি আহ্বান জানাবেন যে আসার জন্য?
না না, সেটা তো বললে অনেক কথা বলতে হয়, কারণ রাজ্যে মুখ্যমন্ত্রী যিনি হয়েছেন তার পার্টিটা তৈরি করেছে দিল্লিতে প্রধানমন্ত্রী যিনি হয়েছেন তার যে দল বিজেপি, সেই বিজেপি দল দল যারা তৈরি করেছে তারাই টিএমসি দলটা তৈরি করেছে। অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং সিদ্ধান্ত অনুসারে তারা আরও দু বছর আগে করবে ভেবেছিল, কিন্তু দু বছর তারা মানে এখানে লোকজন রেখে, বেঙ্গলে লোকজন রেখে সবটা সমীক্ষা করেছে। সমীক্ষা করে মনে করেছে এটাই হচ্ছে মোক্ষম টাইম, তাই তারা তৈরি করেছে। এটা যে আপনা আপনি গড়ে উঠেছে তা তো না। তাদের স্লোগান হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কংগ্রেস মুক্ত ভারত। কংগ্রেস মুক্ত ভারত করতে হলে কংগ্রেস পার্টিকে মানে শেষ করতে হবে, আর তাই কংগ্রেস পার্টি ভেঙে তারা টিএমসি জন্ম দিয়েছে। Knowing fully well how can we invite her, because her তার জন্ম ধাত্রী হিসেবে কাজ করেছে যারা তার পার্টির জন্মের, তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সেই জন্য নয়। কে এনি মোর কোশ্চেন?
হ্যাঁ,
কোশ্চেন নেই তো? নেই তো? তাহলে এবার এটা দীপঙ্কর
কটা নাগাদ শুরু হবে প্রোগ্রাম?
হ্যাঁ,
এটা দিচ্ছি দুটো।
কটা নাগাদ শুরু হবে?
প্রোগ্রামটা শুরু হবে দুটোর সময়, সেমিনারটা শুরু হবে। সেমিনার শেষ হওয়ার পর আমি আগেই বলেছি আমাদের ফাউন্ডেশন লেয়িং সেরিমনি হবে,
এটা মোটামুটি কতদিন লাগবে মানে প্রজেক্টটা শেষ হতে হতে?
এবং তারপর কাজ শুরু হবে ফেজ বলে।
সময় লাগবে। এটা ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজ সময় লাগবে, একটু সময় লাগবে, কারণ আমাদের তো লাগে টাকা দেবে গৌরী সেন অবস্থান নয়। এটা শুরু করার পর আমাদের আবার রিনিউড ভিগারে অর্থকড়ি সংগ্রহ করতে হবে, কাজেই আমাদের সময় লাগবে। আমাদের চাল বেচার টাকাও নেই, আমাদের কয়লা বেচার টাকাও নেই, আর কী সব বেচা বেচাবেচি আছে, কি বালি বেচা, পাথর বেচা, সে কোনো বেচার টাকা নেই।
রেখা রেখা
এখানে বেচার টাকা থাকতে হবে, আমাদের ঢুকতে হয় তো প্যাচার মোড় দিয়ে, প্যাচার মোড় দিয়ে ঢুকতে হয়, বেচাদের কোনো জায়গা নেই এখানেতে।
আমাদের যেটা ফার্স্ট ফেজের কাজ হবে, যেটা কাজ শুরু হবে ওই দিন থেকে ফাউন্ডেশন পরে, সেটা সেই ছবিটা আপনারা রিলিজ করে দিতে পারেন, দিয়ে দিতে পারেন বিমানদাকে দিয়ে দাও।
হুম, এই তো
হ্যাঁ,
রেখাদির হাতেরটা।
ঠিক আছে, ধন্যবাদ।
হয়েছে।
হ্যাঁ সেলিম বল।
বিমানদা, এ পর্যন্ত মূলত তো
আরেকবার
হ্যাঁ,
অর্থ সংগ্রহ অনেক আগে থেকেই শুরু হয়েছিল এই ইয়ের জন্য।
হুম,
তো এ পর্যন্ত অর্থ সংগ্রহে কেমন সাড়া পেয়েছেন এবং আরো কি আশা আছে আপনার?
অর্থ সংগ্রহের আমরা যা সাড়া পেয়েছি, সরি, সেটা খুব খারাপ বলবো না। আবার নানান কাজের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে জ্যোতি বসু সেন্টার ফর সোশ্যাল স্টাডিজের অর্থ সংগ্রহ করতে হয়। ফলে সামনে যেমন বড় কোনো কর্মসূচি আসে, তখন সেই কর্মসূচি রূপায়ণের জন্য অর্থ সংগ্রহ করতে হয়। আমরা তো যেটা আগে বললাম, আমাদের কোনো অদৃশ্য লোক টাকা পয়সা দেয় না। অন্যদিক থেকে নির্বাচনের কাজেও কি আছে যেন, কি bond, electoral bond, electoral বন্ডে এটা বুঝে দেখুন, ইলেকট্রাল বন্ডে ভারতে আঞ্চলিক দলের মধ্যে সম্ভবত ওপরের দিকে হচ্ছে টিএমসি, ন্যাশনাল পার্টি হিসাবেতে হচ্ছে বিজেপি, কিন্তু স্টেট পার্টি তার মধ্যে টিএমসি কেউ বলে প্রথম, কেউ বলে দ্বিতীয়, কোনটা জানি না, এটা সেইভাবে নির্দিষ্টভাবে প্রকাশিত হয়নি।
Electoral bond.
আর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একটা বড় শূন্য, যেমন বারবার শুনতে হয় আমাদের বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, সেরকম ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে আমরা শূন্য। ইলেকট্রাল বন্ডে যারা অনেক অনেক টাকা, তারা তাদের বেশি আসন আছে। ঠিক সেই কারণেই আমাদের কিন্তু ধীরে পদক্ষেপ করতে হয়। আমি বলবার সময় বলেছি আমাদের সময় লাগবে। এখন যে অর্থ সংগ্রহ হয়েছে সেই অর্থের ভিত্তিতে আমরা ফার্স্ট ফেজ কমপ্লিট করতে পারবো না, কিন্তু ফার্স্ট ফেজ শুরু করতে পারবো। শুরু করে আমরা আবার বিজ্ঞাপন দেব লিবারেলি ডোনেশন ডোনেট করার জন্য আমাদের এই সংস্থাকে, যাতে আমরা কর্মসূচি রূপায়ণ করতে পারি। সেই ব্যাপারেই তো আপনাদের সংবাদপত্রের এবং ইলেকট্রনিক মিডিয়ার আমরা কিঞ্চিত সাহায্য চাই, যাতে এগুলো আপনারা একটু বলে দেন, যাতে মানুষের কাছে আমরা অর্থ সংগ্রহ করার ক্ষেত্রে মানুষ সূচনাটা পায় যে এরা অনেক কষ্ট করে এই কাজটা করছে। আমাদের প্রতিটি পয়সাই কষ্ট করে সংগৃহীত, এবং আমরা বিশ্বাস করি আমরা শুরু করলে আমরা শেষ করব। কাজেই শুরু করে আধখাচড়া রেখে আমরা বসে পড়ব না, এই বিশ্বাস আমাদের আছে। কি এনি মোর কোশ্চেন?
অন্য বিষয়ে একটু প্রশ্ন।
অন্য বিষয়ে কথা হলে এই ব্যাকগ্রাউন্ডে নয়,
হ্যাঁ, মানে
না, এটা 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 বলে নিক সেলিম, বলে নিক, এইখানে হবে না,
জেবিসিএসআর সংক্রান্ত যা আছে প্রশ্ন করে নাও।
কোনো কিউআর কোড বা ইউপিআই।
আমরা ইনকাম ট্যাক্স ছাড় এই জেবিসিএসআরকে যারা দেবে সেটা ব্যবস্থা আছে। যারাই সাহায্য করছেন
আশি জির অন্তর্ভুক্ত।
এই তো লেখা আছে তো, এইটটি জি, এইটটি জি আছে।
একটি জি লেখা আছে এবং ওই যে প্যাম্পলেট দেওয়া হলো তাতে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া আছে। এখনও পর্যন্ত একেবারে গণসংগ্রহ বাকেট নিয়ে বিমানদা বেরিয়েছিলেন জানেন সর্বত্র। আমরা সংগঠিতভাবে গোটা রাজ্য জুড়ে এরকম ডাক দিইনি, কারণ যেটা বললেন রাজনৈতিক অন্যান্য নির্বাচনী অন্যান্য কাজকর্মে মানুষের কাছে যেতে হচ্ছে। আমরা এই সাত তারিখের জন্য যুবরা করলো সর্বত্র, তো আমরা এই সাত সতেরো সব একসঙ্গে গুলিতে চাইছি না। এখানে দাঁড়িয়ে যা সংগৃহীত হয়েছে তাতে আমরা ফেজ ওয়ানের কিছুটা কাজ শুরু করব, এটুকু অবস্থায় আছি। যারা সাহায্য করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কাজ শুরু হলে আমরা আশা করছি অনেক মানুষ আছেন যারা জ্যোতি বসু জ্যোতি বসুর স্মৃতিতে কিছু একটা গড়ে উঠুক এবং যেখানে আমাদের রাজ্যে যে সর্বনাশ হচ্ছে, দেশের যে সর্বনাশ হচ্ছে, সেখানে সমাজবিদ্যার চর্চা এবং গবেষণার দরকার আছে। আমাদের কৃষি, আমাদের স্বাস্থ্য, আমাদের শিক্ষা, আমাদের কর্মসংস্থান, আমাদের গ্রাম বাংলা, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সেটার ইতিহাস, সেটার ভূগোল, সেটার ভবিষ্যৎ সবটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেখানে এমন একটা কেন্দ্রের দরকার আছে যারা আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার চরিত্রকে, আমাদের গণতান্ত্রিক যে ব্যবস্থা আছে, সংসদীয় গণতন্ত্র আছে, যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো আছে, আমাদের যে গণরাজ্য, তাকে যাতে রক্ষণা রক্ষণ করা যায় এবং নতুন প্রজন্ম যাতে তাতে দীক্ষিত হয়। জ্যোতি বসু তার সারা জীবন স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে এই ধর্মনিরপেক্ষতার জন্য, গণতন্ত্রের জন্য এবং আমাদের রাজা রানীর বদলে যাতে গণরাজ্য তৈরি হয়, সাধারণতন্ত্র তৈরি হয়, তার জন্য কাজ করেছিলেন। মুখ্যমন্ত্রী হিসেবেও তিনি দেখিয়েছিলেন যে কীভাবে বিকেন্দ্রীকরণ করে যুক্তরাষ্ট্র কাঠামোকে আরও মজবুত করার ব্যবস্থা করা যায়, মানুষকে কিভাবে একেবারে সবচেয়ে নিচুতলার মানুষকে, সবচেয়ে দরিদ্র পীড়িত মানুষের উত্থান কিভাবে হয়, শিক্ষার প্রসার, স্বাস্থ্য পরিষেবাটা গ্রামাঞ্চলে নিয়ে যাওয়া এবং তার সঙ্গে দাঁড়িয়ে ভূমি সংস্কার, তার উপর দাঁড়িয়ে একেবারে মজুর মেহনতি মানুষের অধিকার, তাদেরকে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে জায়গা করে দেওয়া যারা প্রশাসনে, তার মধ্যে মহিলা, তার সঙ্গে তপশিলি জাতি, আদিবাসী, সংখ্যালঘু মানুষ, বিভিন্ন ভাষাভাষী ধর্মের যে মানুষ, তাদেরকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছিলেন। গোটা দেশে তার উদাহরণ। সেই বিষয়গুলো আমরা পুনরায় আবার মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বাংলার ভবিষ্যতের যে পুনর্জাগরণ তা কিভাবে সম্ভব, সেখানে যারা একাডেমিয়া আছে, যারা গবেষক আছেন, যারা এসব নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদেরকে আমরা জড়ো করতে চাইছি, যাতে এই আমরা তো হার্ড ইনফ্রাস্ট্রাকচারের কাজ শুরু করব, সঙ্গে সঙ্গে সফট ইনফ্রাস্ট্রাকচারও কাজ হচ্ছে, যারা গবেষণা করে সেই গবেষণালব্ধ পথে আমরা ভবিষ্যতের আন্দোলন সংগ্রামকে কীভাবে পরিচালিত করব।
এই যে সেমিনারটা হবে ডেকেছেন, এই পরিপ্রেক্ষিতে যেহেতু সামনেই লোকসভা নির্বাচন, সেই কারণে এই সেমিনারটার গুরুত্ব সম্পর্কে যদি কিছু বলেন, যেখানে একজন মুখ্যমন্ত্রী।
জেবিসিএসআর তারা যাবে না নির্বাচনে, তারা আসন সমঝোতায় যাবে না। যারা খুব বেশি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার জন্য দৌড়ে আছেন তারা চাইছেন তাড়াতাড়ি আসন সমঝোতা হোক। এখানে যে আলোচকরা আসছেন তারা কোনো সেই আলোচনাও করবেন না। কিন্তু সবচেয়ে বড় বিপদ যেটা বিমানদা বলেছেন, আমাদের এই সংসদীয় গণতন্ত্রকে ক্রমাগত প্রেসিডেন্সিয়ালাইজিং করা হচ্ছে, যেখানে জনপ্রতিনিধিদের গুরুত্ব কমে যাচ্ছে। পঞ্চায়েত থেকে লোকসভা, রাজ্যসভা পর্যন্ত, বিধানসভা পর্যন্ত একজন রাজা একজন রানী পরিচালনা করবেন, তার একটা কিচেন ক্যাবিনেট থাকবে বা তার ভাইপো ভাইজিরা থাকবে, তাদের নিয়ে কাজ চালানো হবে। কতগুলো কমিটেড ব্যুরোক্র্যাট থাকবে, গোটা গোটা ব্যুরোক্রেসিও নয়, দু চারজন, তারা রিটায়ারমেন্টের পরেও পরামর্শ দেবে। তো এটা হচ্ছে আমাদের সংসদীয় গণতন্ত্রকে ধ্বংস করা, একেবারে গ্রাম সভা, বিধানসভা থেকে লোকসভা সবটাকে পরলোকসভায় পাঠানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যাতে এই পরলোকসভাতে যাওয়ার আটকাতে পারি, এই দেশে মানুষের প্রতিনিধিত্ব যাতে হতে পারে এবং সেটার জন্য সংসদীয় গণতন্ত্র যাতে কায়েম থাকে, সাংবিধানিক যে কাঠামো আছে এবং সেটাকে রক্ষা করার প্রথম শর্ত হচ্ছে জাত, পাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে এক কাট্টা করা মানুষকে। সেজন্য ধর্মনিরপেক্ষতার নীতিকে এবং সাধারণতন্ত্র, যেখানে আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নাহলে কেউ বলছে রাজা, কেউ বলছে রানী, আর তার বশংবদ হতে হবে। সেখানে দাঁড়িয়ে সাধারণতন্ত্রকে রক্ষা করার জন্যই আমরা এই বিষয়টা বেছে নিয়েছি।
যে আমাদের অ্যাপিল হচ্ছে আগামী বুধবার সতেরো তারিখ বেলা দুটোর সময় আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। বিমানদা বলেছেন প্রথম সেমিনার হচ্ছে তিনজন বক্তা, বিশেষ করে অতিথি আমাদের, আর আমাদের এখানকার আমাদের ট্রাস্টের মেম্বার সিপিআইএম এর রাজ্য সম্পাদক তিনি আছেন, চেয়ারম্যান হচ্ছে এই আলোচনা সভার সভাপতি হচ্ছে আমাদের চেয়ারম্যান বিমান বসু। স্বাভাবিকভাবেই এই দুটো থেকে যে অনুষ্ঠান শুরু হবে, আমরা আবেদন করছি সমস্ত স্তরের মানুষ, তারা বিশেষ করে এই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া যারা কাছাকাছি আছেন তারা তাতে পার্টিসিপেট করুন। এবং তারপরে এই সেমিনার শেষ হলে এই এখনকার পদ্ধতিতে এই ফাউন্ডেশন স্টোন লে করবেন আমাদের পার্টির জেনারেল সেক্রেটারি, ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি। এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য আপনাদের কাছে সকল সাহায্য। বিমান দাস সেলিম বলেছেন আমাদের যে কালেকশন হচ্ছে শুধু দু হাজার তেইশ সালে এত কাজের মধ্যে থেকেও প্রায় সাতশোটা ইউনিট তারা আমাদের ডোনেট করেছেন। এই ডোনেটের ডোনেশনের বিমানদা উল্লেখ করেছেন যে পাঁচ টাকা থেকে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকাও আছে। এই ধরনের, শুধু আমি তেইশ সালটা বললাম, একেবারে ইউনিট আমাদের লিস্ট সমস্ত, হ্যাঁ পাঁচ পাঁচ এক টাকাও নিয়েছে।
আমি আমি নিজে পাঁচ হাজার টাকা নিয়েছি, এক টাকাও নিয়েছি, এক টাকাও নিয়েছি।
আবার গণসংগ্রহ হয়েছে অসংখ্য, যেখানে এক টাকা দু টাকা থেকে আরম্ভ করে পাঁচশো টাকার নোট পর্যন্ত পড়েছে। সেখানে আপনারা দেখেছেন বরানগরে হয়েছে, এখানে রাজারহাটে হয়েছে, বিভিন্ন জায়গায় কাঁচরাপাড়ায়, বিভিন্ন জায়গায় ভালোভাবে হয়েছে। কিন্তু রাজ্য স্তরে যেটা উল্লেখ করেছেন মোহাম্মদ সেলিম, যে আমরা এখনও সবটা সামগ্রিকভাবে সমস্ত রাজ্য স্তরে হয়নি, কিন্তু প্রতিদিনই দেখছেন কোনো না কোনো অনুষ্ঠানে যেখানে বিমান বসু যাচ্ছেন, মোহাম্মদ সেলিম যাচ্ছেন, কোনো না কোনো অনুষ্ঠানে এই Jyoti Basu centre for social studies and রিসার্চের এই ভবন নির্মাণের জন্য সাহায্য করছে। বিভিন্ন যারা তাদের পরিবার, একজনের স্বামী মারা গেছে, তার স্মৃতিতে ওই দিন কালকেই টাকা দিয়েছে, গতকালও টাকা দিয়েছে, আপনারা দেখেছেন। ফলে এই রকম সমস্ত স্তরের মানুষ, তারা আমাদের বিভিন্ন অংশের মানুষ, তারা অর্থ যে বিয়ের খরচ বাড়িয়ে একটা বিয়েতে খরচ বাঁচিয়ে সেখানে টাকা দিয়েছে।
বিয়ের খরচ বাঁচিয়ে দিয়েছে,
সুতরাং নানা ধরনের একটা অ্যাটাচমেন্ট আছে জ্যোতি বসু সম্পর্কে, সেটাই আমাদের ভিত্তি। আবার আপনাদের মাধ্যমে আমরা বলছি যে যেভাবে ভারত সাহায্য করুন, সকলের সাহায্য নিয়েই হবে। প্রথম স্তরে ফার্স্ট স্টেজে যেটা হবে, যে এখানে দেখানো হলো, দ্বিতীয় ফেজ, তারপর তৃতীয় ফেজ, এইভাবে তিনটে ফেজে আমাদের কাজ হবে। এই জন্য আপনাদের সহযোগিতা সবাই চাইছি। যে সতেরো তারিখে আর বিমানদা উল্লেখ করেছেন, ওই দিন আমরা আগের বারও দেখেছেন এখানে গাছ আছে, কিন্তু এই ধারাবাহিক প্রোগ্রাম হচ্ছে, যেটা শত বললেন যে বাইশ তারিখ, আমাদের প্রোগ্রামটা তো ফিক্সড, এটা পনেরোতম মৃত্যুবার্ষিকী মৃত্যু দিবস। আমরা বাইশ তারিখে তেইশ তারিখে তেইশ সালে করতে পারিনি, কারণ হচ্ছে আটই জুলাই ছিল জন্মদিনে আমাদের পঞ্চায়েত নির্বাচন, আমরা করি, নাহলে প্রতিবার জন্মদিবসে প্রোগ্রাম করি। গতবার এখানে সতেরোই জানুয়ারি এইখানে এই এইখানেই বড় হলে মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, বিমান বসু একটা বড় সেমিনার হয়েছে, বিশাল মানুষের অংশগ্রহণ, আপনাদের মনে আছে, এই সতেরোই জানুয়ারি হয়েছে।
আলোচনা হয়েছিল
সুতরাং আটই জুলাই গতবার আমাদের একটা ছোট আকারের সেমিনার হয়েছে পরিবেশ নিয়ে।
পরিবেশ নিয়ে,
সুতরাং আমাদের কন্টিনিউয়াস প্রোগ্রাম চলছে। এই দশ সালে সতেরোই জানুয়ারি বিমান এই জ্যোতি বসুর মৃত্যুর পর বিমানদার নেতৃত্বে যে ট্রাস্ট গঠিত হয়েছে, এই ট্রাস্টের জমি অ্যালটমেন্টের পর এবং জমি অ্যালটমেন্ট জমি আদায় করতে আপনারা দেখেছেন যে গৌতম দেব যখন মিনিস্টার ছিল তখন জমি অ্যালটেড হয়েছিল, কিন্তু আমাদের অনেক সময় লেগেছে। পরবর্তীকালে এই যা যা আমাদের প্ল্যান স্যাংশন করা পর্যন্ত এখন পর্যন্ত আমরা সমস্ত স্টেজ কমপ্লিট করেই কাজ শুরু করছি, কারণ কোনোটাই আমরা ফাঁক রাখিনি। এই জন্য আমাদের অনেক অর্থ দিতে হয়েছে। সাধারণত যেইগুলি বেনিভোলেন্ট অর্গানাইজেশনকে ওরা একটু ছাড় দেয়, সেটাও আমাদের দেয়নি, কিন্তু আমরা আমাদের সবটা দিয়েই এই মানুষের সংগৃহীত টাকা দিয়ে সেটা কমপ্লিট করেছি, আমরা সবটা কমপ্লিট করছি।
সব শর্ত পূরণ করা।
এই জন্য আপনাদের সব রকমের সহযোগিতা চাই যাতে হয়। আর আমরা এখানকার এই অঞ্চলে বিশেষ করে এই নিউ টাউন, এটা পঞ্চায়েত এলাকা, যদিও এটাও পঞ্চায়েতের ভোট হয়েছে, এই পঞ্চায়েত এলাকায় আমরা সব অংশের মানুষের আমরা সহযোগিতা চাইছি। এখানকার প্রশাসন, এই এনকেডিএ, এখানে হিডকো, তারাও সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এই সকলের সহযোগিতা নিয়েই আমরা এই কাজটা কমপ্লিট করতে চাই। ধন্যবাদ আপনাদের।
কি হইল কি?
ওটা দিয়ে দাও।